আসসালামু আলাইকুম, আমি স্থপতি মোহাম্মদ পারভেজ রানা। প্রত্যাশা করছি আপনারা সবাই ভালো আছেন। স্ক্রিনে যেই চমৎকার ত্রিমাত্রিক ভিউটি দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টটি হচ্ছে একটি ডুপ্লেক্স প্রজেক্ট। আজকে মূলত আমরা এই পুরো প্রজেক্টটির একটা রিভিউ করব। ইন শর্ট আপনাদেরকে পুরো ভিডিওতে ধারণা দেওয়ার চেষ্টা করব এই প্রজেক্টটি সর্বমোট কত শতাংশ জমির উপর নির্মিত হয়েছে, কি পরিমাণ অর্থ এখানে ব্যয় করা লেগেছে, বা এই প্রজেক্টটিতে সর্বমোট বেডরুম কয়টি আছে, সকল বিষয়ে একটা কম্প্রিহেন্সিভ ধারণা দেওয়ার আপনাদেরকে চেষ্টা করব। শুরুতেই আমরা একটু ফ্লোর প্ল্যানে চলে যাই। আর প্রজেক্টটির লোকেশন হচ্ছে ভোলা জেলা থেকে, মূল শহর থেকে প্রায় আপনার 35 থেকে 40 কিলোমিটার দূরে খাসেরহাটে, কুঞ্জেরহাট হয়ে। যাই হোক, আমরা একটু 3D যদি দেখি, সামনে এটা হচ্ছে রোড, এটা একটা পোর্চ হবে, পোর্চের নিচে হবে আর কি আপনার একটা পার্কিংয়ের ব্যবস্থা। এখানে কিছু গার্ডেনিংয়ের ব্যবস্থা আছে, দোতলা ওপেন টেরাস, ছাদে বসার জায়গা আছে। সব মিলিয়ে খুব ছিমছাম ছোট একটি প্রজেক্ট, যাদের বাজেট খুব একটা বেশি না, I think তাদের জন্য এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রজেক্ট। একটু ফাংশনগুলো আমরা দেখি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, ঠিক আছে, নিচতলার এই যে হচ্ছে আউটডোর স্পেস, এই জায়গাটি পার্কিং হিসাবে মূলত ব্যবহার হবে। আর একটা বিষয় হচ্ছে এন্ট্রিটা আমরা ডাইনিং থেকে করেছি শুরুতেই, এই জন্য ক্লায়েন্টের একটা স্পেসিফিক রিকোয়ারমেন্ট ছিল, যেহেতু এটা একেবারেই গ্রামের বাড়ি, সেদিক থেকে একটা সিঙ্গেল এন্ট্রিতে কাভার হয়ে যায়। আমরা আরেকটা এন্ট্রির ব্যবস্থা রেখেছিলাম লিভিং থেকে, সেটা দেওয়া হয়নি, হয়তো যদি প্র্যাকটিক্যালি কখনো প্রয়োজন পড়ে সেটা। এ হচ্ছে ড্রয়িং রুম, অর্থাৎ লিভিং স্পেস। লিভিংয়ের সামনে এই যে ফুল গ্লাস হবে, আর এখানে একটা আপনার গ্রিন স্পেস, গার্ডেনের জন্য জায়গা রাখা হয়েছে। এই যে এই জায়গাটা আর কি, আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এই যে এটা হচ্ছে লিভিং, সামনেই লিভিংয়ের সামনে গার্ডেনের ব্যবস্থা রাখা হয়েছে। আচ্ছা, তারপরে হচ্ছে ডাইনিং স্পেস, ডাইনিংয়ের সাথে একটা কমন ওয়াশরুম, আর এইখানে হচ্ছে একটা কিচেন, ঠিক আছে। আমরা দেখেন এই লিভিং আর ডাইনিংয়ের কমন স্পেসেই কিন্তু আমরা একটা কমন ওয়াশরুম রাখার চেষ্টা করেছি। আর ডাইনিং থেকে এখানে কিচেন, কিচেন থেকে এখানে এই সাইডটিতে বিশাল একটি মাঠ আছে, বিল বলতে পারেন এক প্রকার, যেহেতু গ্রামের বাড়ি, তো যাতে বাইরে যেতে পারে এই জন্য একটা কিচেন থেকেও বাইরের দিকে ডোর রাখা হয়েছে। আর ডাইনিং থেকে এখানে আমরা স্টেয়ার রেখেছি মূলত দোতলায় উঠে যাওয়ার জন্য। আর নিচতলায় এই হচ্ছে দুটি বেডরুম, ঠিক আছে। এই দুটি বেডই কিন্তু মাস্টার বেড, বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম, বারান্দা। ঠিক একইভাবে এই পাশেও বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম আর হচ্ছে বারান্দা। তো সর্বোপরি নিচতলায় আমরা যদি দেখি কি কি আছে, সর্বসাকুল্যে চারটি রুম আছে, বেডরুম দুটো আর হচ্ছে লিভিং ডাইনিং, আর তিনটি ওয়াশরুম। ওকে, তো তিনটা ওয়াশরুমের ভিতরে দুটো হচ্ছে দুই বেডের সাথে অ্যাটাচ, আর একটা হচ্ছে ড্রয়িং আর ডাইনিংয়ের জন্য কমন ওয়াশরুম। ওকে, আমরা এখন সিঁড়ি দিয়ে দোতলায় যদি চলে আসি, এই যে আমরা এটা ফ্লোর বিম লাইনগুলো কোথায় দিয়ে গিয়েছে সেটা আমরা ইন্ডিকেট করে দিয়েছি। তারপর ফার্নিচার সেট আপ সম্ভাব্য কীভাবে কী হতে পারে, এই যে সোফা, কোথায় বেসিন, কোথায় হাই কমোড, কোথায় ডাইনিং বসবে, কোথায় খাট বসবে, এগুলো আমরা মার্ক করে দিয়েছি। এটা হচ্ছে ইলেকট্রিক্যাল সেট আপ আমরা নিচতলার। আমরা যদি একটু ফার্স্ট ফ্লোরে দোতলায় চলে আসি, দোতলায় এখানে আসার পরে হচ্ছে একটা ফ্যামিলি লিভিং, ফ্যামিলি লিভিংয়ের পরেই এটা হচ্ছে ওপেন টেরাস, এটা একদম অলওয়েজ ওপেন থাকবে। আমরা যদি একটু ত্রিমাত্রিক ভিউতে যাই, এই যে এই জায়গাটা অলওয়েজ খোলামেলা থাকবে। এখানে মূলত বিকেলবেলা আড্ডা দেওয়া বা বাচ্চারা চাইলে এখানে বসতে পারবে। এটা বেশ ওপেন স্পেস, এই জায়গাটা এনজয় করার মতো। এই যে আমরা এখান থেকে যদি একটু দেখি এই জায়গাটা, ঠিক আছে। আমরা তারপর দোতলায় এই ফ্যামিলি লিভিংয়ের সাথে তো ওপেন টেরাস পেলাম। এখানে একটা বেডরুম, বেডের সাথে সামনে বারান্দা, সেটা হচ্ছে এটা, এই যে দোতলায় এই স্পেসটা, দোতলার এই রুমটা। আর আপনাদেরকে আরেকটু দেখানোর চেষ্টা করি, সেটা হলো এই কমন ওয়াশরুম। আর দোতলায় আরেকটা ইন্টারেস্টিং হচ্ছে নামাজের জায়গা। ক্লায়েন্টের একটা রিকোয়ারমেন্ট ছিল যে নামাজ পড়ার জন্য একটা আলাদা জায়গা লাগবে, একটা প্রেয়ার স্পেস আমরা ফ্যামিলি লিভিংয়ের সাথে রেখেছি। আর দোতলায় আপনার আরও দুটো বেডরুম, এই বেডের সাথে অ্যাটাচ টয়লেট, বারান্দা, এই পাশে অ্যাটাচ টয়লেট আর ব্যালকনি। তো সর্বোপরি দোতলায় হলো আপনার বেডরুম তিনটি, ফ্যামিলি লিভিং, একটা ওপেন টেরাস আর হচ্ছে তিনটে ওয়াশরুম, এই আর কি। তো আমরা যদি একটু এই দোতলার ফার্নিচার সেট আপটা দেখি, সেটাও আমরা ফার্নিচার সেট আপ দেখিয়ে দিয়েছি, কীভাবে কি হবে না হবে। এত বিস্তারিত যদি আমরা দেখাতে যাই ভিডিও হয়তো দীর্ঘায়িত হবে। সর্বোপরি এবার একটু সামারি যদি করি, নিচতলায় হচ্ছে দুটো বেডরুম, লিভিং ডাইনিং আর 3টি টয়লেট। আর ফার্স্ট ফ্লোরে দোতলায় হচ্ছে আপনার 3টি বেডরুম, 3টি টয়লেট আর ড্রয়িং ডাইনিং। সর্বোপরি এই বিল্ডিংয়ে জায়গা একদিকে হচ্ছে 34 ফিট 5 ইঞ্চি, আরেকদিকে হচ্ছে 43 ফুট 2। আমরা যদি এটাকে স্কোয়ার ফুটে কনভার্ট করি, অলমোস্ট 1550 বর্গ ফুটের একটি বাড়ি, ডুপ্লেক্স হবে। ছাদটাও কিন্তু ইন্টারেস্টিং। ছাদে যদি আমরা আসি, ছাদে কিছু পাঞ্চ রাখা হয়েছে, লুবার এগুলো রাখা হয়েছে। আমরা যদি একটু ত্রিমাত্রিক ভিউতে যাই তাহলে আমরা বুঝতে পারি যে লুবারগুলো রাখা হয়েছে। ছাদেও গার্ডেনিংয়ের ব্যবস্থা রাখা আছে, যাতে বিকালবেলা বা সন্ধ্যায় বা যে কোনো সময় এই ছাদটাতে বসে আড্ডা দিতে পারবে, সানলাইট ডিরেক্টলি পড়বে না। এটার জন্য হবে কি, শেডেড থাকবে, হিটটা সরাসরি পড়বে না। ছাদেও বেশ গার্ডেনের জায়গা রাখা হয়েছে। তো সর্বশেষ একটা ধারণা দেই, এই বাড়িটি করতে আনুমানিক ব্যয় প্রায় 70 থেকে 75 লাখ টাকার মতো ব্যয় হবে। জমি ব্যবহার করা হয়েছে সর্বমোট 3.60 শতাংশ আর কি, এই আর কি। তো আপনারা যারা সীমিত বাজেটের ভিতরে কাজ করতে চান, I think এটা একটা আইডিয়াল প্রজেক্ট হতে পারে, এই আর কি। তো ভালো থাকবেন, ভবন নির্মাণে সচেতন হবেন। অন্য কোনো দিন অন্য কোনো প্রজেক্ট নিয়ে, প্রজেক্ট রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।